আজকে আমরা টাইমার কানেকশন শিখবো। দেখেন আমার হাতে কয়েক প্রকার আমার টাইমার আছে। টাইমার দিয়ে কীভাবে অটোমেটিক করবেন, মোটর বা লাইট, যেমন ধরেন আপনার রাত্রে চলবো, বিকাল হলে অটোমেটিক চলে চলবো, সারা রাত চলবো, সকালে আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবো। আরও মোটর অনেক কিছু, যে কোনো ডিভাইস আপনি টাইমার দিয়ে কীভাবে কানেকশন করবেন। দেখেন একটা ভাই আমার প্রশ্ন করছে যে হ্যাগারের টাইমার নাকি ওনার কোম্পানিতে অনেক আছে, তো বলছে হ্যাগারের টাইমারের কানেকশনটা আজকে দেখানোর জন্য একদম সাধারণ, একদম সিম্পলিভাবে আপনাদেরকে কানেকশনটা শেখাবো ইনশাল্লাহ। তো দেখেন আমার এখানে এই এই টাইমার কিন্তু প্রতিটি টাইমারে কিন্তু সেটিং আছে এবং কি কতটুকু পর্যন্ত আপনি লোড দিতে পারবেন এটা কিন্তু আপনি জানতেই হইব, ঠিক আছে। তো এই হ্যাগারে, এই যে হ্যাগারের টাইমার এটা এটা কিন্তু খুব ভালো মানের টাইমার। এটা প্রায় সিক্স সিক্সটিন এম্পিয়ার পর্যন্ত আপনি অনায়াসে লোড দিতে পারবেন। যেমন ধরুন আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এসপি পর্যন্ত মোটর, ওয়ান এসপি মোটর আরামসে আপনি লোড দিতে পারবেন। কিন্তু তারপর আমি সাজেস্ট করবো কন্ট্রাক্টর দিয়ে করার জন্য, এই জন্য আমি একটা কন্ট্রাক্টর রাখছি। তো সিম্পলি একদম নর্মালভাবে কানেকশনটা দিয়ে দিব, একদম ঘুরাবো না, গিজিবিজি করবো না, অনেক বাইরা বসতে কষ্ট হয়। তো এই জন্য আমি একটা ইএলসিবি নিছি, আমার জায়গাটা স্পেসটা কম, এই জন্য আপনার একটা ডাবল পোল ব্রেকার দিবেন, একটা ইএলসিবি তো লিকেজ কারেন্টের জন্য রাখবেন, একটা টাইমার, ঠিক আছে। তা আমরা বেশি কিছু আলোচনা করবো না। এটা দেখেন অ্যানালগ টাইমার, এটা ডিজিটাল টাইমার, এটাও ডিজিটাল, তারপর সেইটাও দেখেন ডিজিটাল। তো এটা আমরা অ্যানালগ। তো উনি ভাই যেমন বলছে যে হ্যাগার টাইমারটা দিয়ে দেখানোর জন্য, তো আজকে আমি হ্যাগার টাইমার কানেকশনটা দেখাবো একদম নর্মালি, একদম ভিডিওটা শর্টের মধ্যে আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি একটু দেখাইনি খালি শুধু টাইমারটা কীভাবে আছে। দেখেন টাইমারটা কতগুলো কাটা আছে। আমি সর্বপ্রথম দেখেন এখানে লেখা আছে হ্যাগারটা, আমি বিস্তারিত যাবো না, বিস্তারিত গেলে মনে করেন যে আপনার ভিডিওটা লং হয়ে যাব। এই যে দেখছেন আমি ষোলো এম্পিয়ার বলছি না, এই যে দেখেন ষোলো এম্পিয়ার লেখা আছে এখানে, দেখতে পারেন কিনা আমি জানি না, ষোলো এম্পিয়ার কিন্তু লেখা আছে এখানে। এই যে ষোলো এম্পিয়ার আপনি লোড দিতে পারবেন দুশো বিশ ভোল্ট। তো এখানে ডায়াগ্রামটা প্রথমে সর্বপ্রথমে আমি একদম একদম আমি ক্লিয়ার করে নেই। এখানে দেখেন এখানে ফাইভ আর সিক্স এখানে লেখা আছে এম, ঠিক আছে, এম লেখা আছে। এম মানে কি, আমার এই যে টাইমারের মোটরটা, ঠিক আছে, টাইমারের যে মোটরটা, এই যে আমার যেটা রানিং করব, তো ওইটার জন্য আমি আমি ফাইভ এবং কি সিক্স দুইশো বিশ ভোল্ট দিতে হবে। এই যে দেখেন এখানে লেখা আছে দুইশো বিশ ভোল্ট। আচ্ছা এখানে পাইয়ে গেলাম। তারপরে আমরা এখান থেকে যে ফাইভ ফাইভ এবং কি সিক্সে নিউট্রাল ফেজ দিব, আমরা এখান থেকে একটা ফেজ ওয়ানে কমন করতে হবে। এখানে দেখেন এখানে লেখা আছে ওয়ান টু থ্রি। তো এখানে দেখেন ওয়ান এবং কি থ্রিতে কিন্তু এই যে দুটোটা যে টার্মিনাল কিন্তু সুইচিং এনসিভাবে লাগানো আছে, নর্মাল ক্লোজ আছে, আর দুইটা কিন্তু আলাদা আছে। তো তাইলে এই যে আপনার যে এই যে এই যে থ্রি লাইনে আমার এই যে এখানে গেছে, এই থ্রি লাইনের যে এই যে এই যে টার্মিনালটা দেখেন দুই লাগানো আছে, এটা যখন এখানে আপনার আমার যখন এখানে যেমন দুশো বিশ ভোল্ট দিব আর টাইমারটা যখন ঘুরবো এখানে কিন্তু আমি টাইম দিয়ে দিব, এই যে সব কিছুতে আসতেছি, কীভাবে টাইম সেট করবেন কী করবেন, ঠিক আছে, সম্পূর্ণতে আসতেছি। তো এখানে দেখেন যখন আমি এখানে ক্লক রাখবো, এই যে দেখেন ক্লকের নিশানটা আছে, ক্লকের নিশানা যখন আমার এখানে এই যে টাইমারটা, এই দেখেন টাইমারের কাটাগুলো কিছু নিচে আছে কিছু উপরে আছে, আপনি অনায়াসে আপনি নিচে উপরে করতে পারবেন, ঠিক আছে। টাইমারটা কীভাবে সেটিং করবেন বিস্তারিত আমি কানেকশনগুলো দেবো এখন, দেওয়ার পর আপনাদেরকে বলে দেবো। এগুলো প্রতিটি কাটা পনেরো মিনিট করে, আর এইভাবে ঘুরেই আপনি সেট করতে পারবেন। এটা টাইমটা টাইমটা সেট করবেন কোন জায়গায়, এই যে টাইমটা সেট করবেন হলো আপনি এই জায়গায়, এই যে এখানে, এই যে এখানে যেমন ধরুন এখন সাতটা বাজে, তো আমি এখানে সাতটা বাজে আপনি সিলেক্ট করতে হবে, এইটা ঘুরিয়ে আপনি ঘুরিয়ে আপনি এটা ই করবেন। তো আমরা এখন এখান থেকে যে একটা ফেজ দিব, এই ফেজটাই আমরা কি করবো, এখানে কমন, এই যে তিন নাম্বার যেহেতু কমন, তিন নাম্বারে আর দুই নাম্বারে, তো এখন নর্মাল অবস্থা দুটোটা এনসি আছে। যখন আমার এখানে টাইম লিঙ্কটা অন হইব, অন হইলে দুই নাম্বারে লাইনটা চলে আসবো। এই দুই নাম্বার থেকে আমরা একটা লাইন নিয়ে লাইটে দিব বা মোটরে দিব বা যে কোনো জায়গায় দিব। তো আপনি যদি মনে করেন যে আট এম্পিয়ার, নয় এম্পিয়ার, দশ এম্পিয়ার এরকম যদি লোড হয়, তো তাইলে কিন্তু ডাইরেক্ট আপনি আর এই কন্ট্রাক্টরের কোনো প্রয়োজন নাই, ডাইরেক্ট আপনি এই টাইমারটা দিয়ে অনায়াসে চালাতে পারেন। আর এর চেয়ে বেশি যদি লোড হয় তো টাইমারটার কানেকশনটা নিয়ে আপনি এখানে আপনার এই কন্ট্রাক্টরের এ ওয়ানে নিউট্রাল দিয়ে দিবেন, আর এ টুতে আপনি ইয়ে এখানের টাইমারটা টাইমারের যে আপনার এনও এই যে দুই নাম্বার থেকে যে এনও পাওয়ারটা যাবে এখানে দিয়ে দিবেন। অর্থাৎ টাইমারটা যখন অন হইব এই কন্ট্রাক্টরটা দুশো বিশ ভোল্ট পাইব, এই দুশো বিশ ভোল্ট পাইলে কন্ট্রাক্টর থেকে এখান থেকে সাপ্লাই লোড হয়ে আমার মোটর হোক যে কোনো জায়গায় চলে যাবো। আর লাইটের জন্য অনায়াসে ডাইরেক্ট কন্ট্রাক্টর কোনো প্রয়োজন নাই, ডাইরেক্ট আপনি এই যে আপনি এটা এটাই ইউজ করতে পারেন। এটাই এটা দিয়ে আপনি আট দশ এম্পিয়ার বারো এম্পিয়ার আরামসে, যেহেতু এটা ষোলো এম্পিয়ার, ষোলো এম্পিয়ার দিতে পারতেন না, দশ বারো এম্পিয়ার আরামসে আপনি লোড দিতে পারতেন, কোনো সমস্যা হতো না টাইমারের, কিন্তু এর বেশি দিবেন না, ঠিক আছে। তো আমরা কানেকশনটা করি, তারপর কানেকশনটা করতে করতে আমরা সেটি সেটিংটা বলবো। এত কথা বললে আবার কেউ বলে যে বেশি কথা বলি, আস্তে আস্তে বলবো আমরা, ঠিক আছে। আর এখানে আমি এক এক কানেকশন করবো, রেখে দিব, তো আমি বলতে বলতে আমি সব কিছু বলে দেবো। এখন আজকে আপনার কানেকশনটা দেখেন, একদম নর্মাল কিন্তু কানেকশনটা। প্রথমে আমরা এখানে নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিব, একদম দ্রুত আজকে কাজটা করবো, আস্তে আস্তে কাজ কিন্তু আমি শর্ট করে দিব, কারণ কালকে গতকালকে একটা ভিডিও করছি উনপঞ্চাশ মিনিট, তো আমি দাঁড়াই থাকতে থাকতে ভিডিও করতে করতে আমি আমি নিজে ক্লান্ত হয়ে গেছি গা, বুঝছেন নি? তো আমরা কিন্তু আজকে এরকম করবো না, আজকে এরকম করবো না। আমরা কী করবো দেখেন, সর্বপ্রথম আমি এই যে কন্ট্রাক্টর এখানে নিউট্রাল এবং কি ফেস এখানে কানেকশন আছে, তাই আমরা উপর থেকে নিউট্রাল এবং কি কানেকশন আমরা সেম আমরা নিয়ে নিব। তো এখান থেকে যেমন উপর থেকে যখন আমরা কানেকশন নিউট্রাল এবং কি ফেস নিতে হইব, তো আমরা টাইমারও কিন্তু দুশো বিশ ভোল্ট দিতে হইব। তো টাইমারে যখন দুশো বিশ ভোল্ট দিতে হইব, এই জন্য আমরা দুইটা ওয়্যার আমরা এখান থেকে নিয়ে নেব। টাইমার যেহেতু আমরা দুশো বিশ ভোল্ট দিতে হইব, তাহলে দুশো বিশ ভোল্টের জায়গাতে আমরা এখান থেকে দুইটা লুপিং করে এখান থেকে রেডের সাথে দুইটা কমন করে দেবো এবং কি ফেজের সাথে দুইটা কমন করে দেবো। কারণ আর ইএলসিবি যেহেতু আমার ডাইন পাশে নিউট্রাল, তো অবশ্যই আমরা ডাইন পাশে নিউট্রাল রাখতে হইব, তো অবশ্যই আমরা নিউট্রাল কানেকশন করবো। আজকে আমরা দেখলাম যে একটা ভিডিওতে একটা ভাই মিটারের কানেকশন দিতেছে, উনি আগে ফেজ কানেকশন দিতেছে, বলতেছে যে এটা সেফ না ভাই, রোল কানুন সেফ, আগে নিউট্রাল কানেকশন করবেন, তারপর হলো ফেজ কানেকশন করবেন। তো দেখেন আমি কিন্তু শর্টে আজকে কাজটা কিন্তু করলাম ইনশাল্লাহ, এত কিছু লম্বা কিন্তু করবো না। আর যেই ভাইয়ে বলছিলেন গতকালকে রিকোয়েস্ট করছিলেন ওই ভাইয়ের জন্য ভিডিওটা, এবং কি যারা না জানেন তাদের জন্য ভিডিওটা, তো অবশ্যই আপনারা ভালোভাবে টাইট করে নেবেন, কারণ আমার এক প্রান্তের লাক্স আছে, লাক্স আরেক প্রান্তের লাক্স নাই, এই জন্য আমি লাক্সটা কাটতে নেবো। লাক্সের সাথে কিন্তু সিঙ্গেল করে ওয়্যার টাইট হয় না, তো এই জন্য আমি লাগসটা কাটতে নিব। কাটতে নিলে আমার প্রপারলি এটা টাইট হইব। লাগসের সাথে আপনি লাগজে দিতে হইব, লাগজের সাথে লাগজে দিতে হইব। আর আমি তো কার্ডগুলোতে আমি পার্মানেন্টলি কাজ করি না, এটা তো আমি টেম্পোরারি আপনাদের দেখানোর জন্য, এই জন্য আমি লাগজ ইউজ করি না, কোনো মতে আমি দিতেছি আপনারা দেখানোর জন্য, আপনারা যদি বুঝতে পারেন, ঠিক আছে। তবে টাইট টাইট তো দিতেই হইব, টাইট যদি আমি না দিই তাহলে কিন্তু এখানে কিন্তু আমার লুজ কন্ট্যাক্ট হইব, লুজ কন্ট্যাক্টের কোনো ওষুধ নাই, জয়কালে ক্ষয় নেই, মরণকালে ওষুধ নেই, তো লুজ কন্ট্যাক্টের তেমন কোনো ওষুধ নেই, লুজ কন্ট্যাক্ট আপনারা কোনো সময় রাখবেন না। তো দেখেন আমার নিউট্রালটা কানেকশন করে দিলাম এবং আমি এখন ফেসটা কানেকশন করবো। তো ফেসটার সাথে ফেসটা আমরা একটা কমন করে দেবো, কারণ আমরা এই ফেসটা দুইটা আমরা চলে গেলো আমরা কন্ট্রাক্টারে, আর দুইটা ফেস আমরা দুইটা কমন করে একটা নিউট্রাল একটা ফেস কমন করে নিলাম আমরা টাইমারের জন্য, একদম নর্মাল কাজটা। জিনিসটা বুঝতে হবে খালি, একটু দেখেন, একটু ধৈর্য ধরেন, দেখে নেবেন ইনশাল্লাহ।
তো এখান থেকে আমরা টাইমারের এই যে নিউট্রাল এবং কি ফেস আমরা নিয়ে নিলাম। তো নিউট্রাল ফেসটা আমরা কোন জায়গা দিয়ে নেব, এখান দিয়ে একটু সাইডে দিয়ে আমরা নিয়ে নেব। এখান থেকে যেহেতু এটা নিচে দিয়ে চলে গেছে, তো আমরা নিচে দিয়ে লোটা নিয়ে নেব। এই যে আমরা এখানে স্পেস থেকে আমরা নিয়ে নিলাম, ঠিক আছে, খেয়াল করবেন জিনিসগুলো। এখান থেকে আমরা নিয়ে নিলাম, এখান থেকে আমরা নিউট্রাল এবং কি ফেস এখানে দিয়ে দিব টাইমারে। একদম একদম সহজ কাজ, এটা একদম সহজ কাজ। এটার মতো কাজ আমি মনে করেন যে আর ই করি না। নিউট্রালটা শুধু আমার টাইমারে একটা স্থানে থাকবো, নিউট্রালটা আর কোনো জায়গায় যাব না। কিন্তু ফেজের সাথে আমরা একটা কমন করলাম। যেমন ধরুন আমি এই প্রান্তে ছয় নাম্বারে আমি নিউট্রালটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমার পাঁচে আর ছয় হলে তো মোটর, আমার টাইমারের মোটরটা টাইমারটা ঘুরানোর জন্য, তো আমি ছয় নাম্বারে নিয়ে নিউট্রালটা দিয়ে দিলাম। খেয়াল করবেন আমি কিন্তু বললেও দিই, আবার উঠে প্রয়োজন কানেকশন পরে চালু করার আগে দেখামু। ছয় নাম্বারে দিয়ে দিলাম। তো সাত পাঁচ নাম্বারে আমার ফেজ দিয়ে দিব। তো ফেজের সাথে আবার এখানে আমরা আর একটা কমন দিয়ে দিব তিন নাম্বারে। তো তিন নাম্বারে যেহেতু কমন দিয়ে দিব, তো আমি এখান থেকে একটা কমন করে নিই, এখান থেকে আমি একটা কমন করে নিই, যাতে করে আমার ফেজ লাইনটা এখান থেকে আমি কমন করতে পারি এই যে আমার টাইমারে। তো এখান থেকে দেখেন আমি পাঁচ নাম্বারে আমি দুইটা ওয়্যার কমন করে দিলাম, একদম নর্মাল। শুধু দুইশো বিশ ভোল্ট নিউট্রাল ফেজ দিবেন, একটা ফেজ নিয়ে আপনার টাইমারে কমনে দিবেন। এখান থেকে এনও এনসি ভাবে আপনার এনসি এনও এনসি বেশিরভাগ ইউজ হয় না সাধারণভাবে, যাদের প্রয়োজন হয় মডিফাই করতে হয়, একের অধিক চালাইতে হয়, একটা অফ একটা অন করতে হয়, তখন প্রয়োজন হয়। এ দেখেন এই যে আমি ফেজটা আমি এখন তিন নম্বরে দিয়ে দিব, এই যে তিন নম্বরে তিন নম্বরে দিয়ে দিব। আর এই ফেজটা আমার টাইমার অনুযায়ী যখন টাইমারটা অন হইব, আমি টাইমারটা সেটিং করে দিব, তাহলে তখন আপনার দুই নাম্বার দিয়ে লাইনটা আউট হইব। আর তিন নম্বরে দিয়ে এলো আমার এনসি। এনসি মানে কি, যখন এটা অন থাকবো তখন এটা দুই নাম্বার দিয়ে পাওয়ারটা আইব, আর এনসিটা দিয়ে যখন এটা অফ থাকবো তখন এনসিটা দিয়ে পাওয়ারটা আউট হইব। আমি একটু একটু লুজ করে নিই, এটা হয়তো টাইট আছে জানি না, দেখেন একটু ভালোভাবে। হ্যাঁ এটা তো লুজ তো হইতেছে না কেন জানি না, বুঝি না। আচ্ছা যাই হোক, আমি একটু দেখে নিই এটা কেন লুজ হইতেছে না। তো আমার কাজগুলো দেখবেন অবশ্যই, আর পাশে থাকবেন। আর বাইরে যত বাইরে ভিডিও দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন আপনারা, কমেন্ট না করলে কিন্তু আসলে ভালো লাগে না, মনটা ভালো লাগে না। জানেন তো একটা ভিডিও, এই যে গতকালকে একটা ভিডিও করছি, হয়তো জানি না কয়েকজনে দেখছে, দেখি নাই আমি, হয়তো আমি কাজে খুব বিজি ছিলাম, কিন্তু একটা ভাইও কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে। এবং কি নেক্সট ভিডিও যে আমি বানাবো এটা একটা আমারও নিজের একটা আগ্রহ হয়ে থাকে। তো দেখেন আমি ফেসটা কিন্তু নিউট্রাল এবং কি ফেজ এখানে দিলাম, একটা ফেজ এখানে আমি দেখেন এখানে কমন করে দিলাম তিন নম্বরে। এখন আমি দুই নম্বরে শুধু ফেসটা আউট করে দেবো, একদম সিম্পল।
এই দুই নম্বরে যেহেতু আমি একটা কন্ট্রাক্টর দিছি, তো আমি দুই নম্বরে আউট কইরা আমি দুই নম্বরে আউট কইরা লাইনটা আমি এই যে কন্ট্রাক্টরে এ ওয়ান লাগাই দিব। এই জাস্ট একটু কাজ, খালি বেশি নেই। এই দেখেন দুই নম্বরে আমি একটা ফেস আমি আউট করতেছি টাইমারটা থেকে। এই টাইমারটা যখন আমার অন থাকে তখন আমার টাইমারের টাইমিংয়ে যখন আমার অন থাকে, এখানে আমি টাইমিং সেট করে দিব। এই টাইমিং সেটে যখন অন থাকে তখন আমার দুই নম্বরের লাইনটা আউট হইব। তো দুই নম্বরের লাইনটা আউট হইলে আমার এই দুই নম্বরটা আউট হয়ে লাইনটা আমার এখানে চলে আসবো আমার কন্ট্রাক্টরের এ টুতে। যেহেতু আমি কন্ট্রাক্টর দিছি, আর নাহলে কিন্তু এই লাইনটা দিয়ে আপনি কিন্তু এই লাইনটা দিয়ে এই লাইনটা দিয়ে আপনি ডাইরেক্ট লাইট চালাইতে পারবেন। ডাইরেক্ট লাইট যদি আপনার কন্ট্রাক্টরের প্রয়োজন না হয় আর যদি দশ বারো এম্পিয়ার হয় লোড, তাহলে কিন্তু আপনি অনায়াসে কিন্তু আপনি এই যে আমি ওয়্যারটা এখন এ টুতে লাগাইতেছি এই ওয়্যারটা দিয়ে কিন্তু আপনি ডাইরেক্ট লাইট নিয়ে যাবেন। তো এই লাইটটাগুলো ডাইরেক্ট এই টাইমার কিন্তু অন অফ করবো, ঠিক আছে। দেখেন জাস্ট এতটুকু কাজ কাজ কিন্তু টাইমারের কাজ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমি এটা উপরে গাঁটটা ভাঙ্গা, আচ্ছা যাই হোক, আচ্ছা টাইমারটা এভাবে রেখে দিই, আপনার একটু দেখতে পারলেই চলে ইনশাল্লাহ। আমি টাইমিংটা ভালো হয়েছে, আমি উঠে কিন্তু টাইমারটা টাইমিংটা সেট করবো। আর এখানে দেখেন আমার কাজটা কিন্তু হয়ে গেল। অন কন্ট্রাক্টর আমার দুইশো বিশ ভোল্ট কয়েলে পাওয়ার দিতে হইব। তো কয়েল কন্ট্রাক্টর কন্ট্রাক্টর আমার দুইশো বিশ ভোল্ট দিতে হইব। তো এখানে আমার দেখেন এখানে জিনিসটা কি, আমি এখানে এখানে আমি নিউট্রাল এখানে কমন করে দেবো। খালি শুধু কন্ডাক্টরের কয়েল ভোল্টেজের আপনার পাওয়ারটা শুধু আমি কিন্তু ঘুরিয়ে আনছি, যেহেতু আমার এখানে কাছে আছে নিউট্রাল। এই যে আমার কন্ডাক্টর এখানে এই প্রান্তে যে আমার নিউট্রাল আছে, এখান থেকে আমি একটা নিউট্রাল ওয়্যার কমন করে আমার এ ওয়ানে দিয়ে দিব, যেহেতু আমার কন্ডাক্টরে দুইশো বিশ ভোল্ট পাওয়ার দিতে হবে কয়েলে। তো এই এখান থেকে নিউট্রাল আমার পাইয়া যাব, এখান থেকে আমার নিউট্রাল পাইয়া যাব। আমি লেখানোর দেখান ভালোভাবে দেখানোর জন্য উপরে নিচে একটা ব্রেকার ব্রেকার দিছি, তো যাতে আপনারা দেখতে পারেন ক্লিয়ার। এই যে নিউট্রালটা আমি এখানে দিয়ে দিলাম। আর একটু একটু ইনসুলেশনটা রিমুভ করে নিই। রিমুভ কইরা এই যে দেখেন এখানে এ টুতে দিয়ে দিলাম, এ ওয়ানে দিয়ে দিলাম, এই যে এখানে এ ওয়ানে দিয়ে দিলাম, আর এ টুতে আমরা ফেস দিয়ে দিছি। তো এই কন্ট্রাক্টরটা দেখুন এখন অন হইব হইব। আর এটার জন্য আমি লাইট হিসেবে আমি লাইট হিসেবে কী দিব, একটা ইন্ডিকেটার দিয়ে দিব, ঠিক আছে। একটা ইন্ডিকেটার দিয়ে দিব, তখন আপনারা সরাসরি বুঝতে পারবেন যে কীভাবে কাজটা করে। এই যে একটা ইন্ডিকেটার দিয়ে দিব, একটা ইন্ডিকেটার দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা হইলো আমার লোড, ঠিক আছে, এটা হইলো আমার লোড। নিউট্রাল কোথা থেকে আসে, এই এই পাশের থেকে। তো এই পাশের থেকে অবশ্যই আপনি আগে যেটা আপনার নিচে টার্মিনাল আছে অবশ্যই আপনি নিজে নিচে আগে কানেকশন করে নেবেন, না হয় আমি তো পাওয়ার নাই, এই জন্য আমি দেখেন আমি স্ক্রুড্রাইভারটা যখন লাগাইছি তখন কিন্তু উপরে যে আমি এ ওয়ানে যে আমি ফেসটা কানেকশন করছি এখান থেকে কিন্তু আমার স্ক্রুড্রাইভার কিন্তু ফেজ আর নিচে হলো নিউট্রাল টার্মিনাল কানেকশন করতে টাইট দিতেছি, তখন কিন্তু আপনার লাগতে পারে। তাই আমার উপরে যেমন ব্লু আছে নিউট্রাল, নিচে ব্ল্যাক নিউট্রাল, আর এখানে রেড রেড। তো এখানে দেখেন এই যে এখানে কিন্তু আমার কাজটা কিন্তু শেষ, শুধু আমি এখন মেন লাইন দিব আর টাইমারটা সেটিং করবো, ঠিক আছে। খেয়াল করে দেখবেন ভিডিওটা, ঠিক আছে। আমার কিন্তু কাজ কিন্তু শেষ। এই যে আমি একটা ইন্ডিকেটার দিছি, এটা মনে বুঝবেন যে আপনার দশটা পনেরোটা বিশটা লাইট, ঠিক আছে। বিশটা লাইট, বিশটা লাইটে কত এম্পিয়ার নেয় মনে করেন যে আপনার দশ এম্পিয়ার বারো এম্পিয়ার বা বিশ এম্পিয়ার লোড করে হইলে ওই হিসাবে আপনি দিবেন। দেবো এটার আমার লাইট, ঠিক আছে, কানেকশন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি মেন লাইন শুধু কানেকশন দিব, নিউট্রাল এবং কি ফেস। তো এটা আমার মেন লাইন, নিউট্রাল এবং কি ফেস, নিউট্রাল ফেজ লাইন দিব। লাইন দিয়ে সাইডে আমরা এখন সেটিং করে আমরা দেখাই দেবো। ভিডিওটা আজকে বড় না, কত মিনিট হয়েছে? তেরো মিনিট হয়েছে। আচ্ছা যাই হোক, পনেরো হয়তো আর দুই মিনিট হইতে পারে, দুই মিনিটের ভিতরে কিন্তু আমরা কাজটা হয়ে যাবো ইনশাআল্লাহ। তাই আমরা এখন supply line, main supply line আমরা কানেকশন করবো। এই যে উপরে যেহেতু আমার বাম পাশে ফেজ আছে, আমরা নিচেও আমরা বাম পাশে ফেজ দিব। এখানে যারা না বোঝে ফেজ নিউট্রাল যেভাবে দেয় এভাবে চলবো, কিন্তু আসলে কোনো কোনো সময় ফেজ নিউট্রাল না, সবসময় ফেজের জায়গায় ফেজ, নিউট্রাল জায়গায় নিউট্রাল জায়গায় নিউট্রাল দিয়ে দিব, কারণ নিউট্রাল কিন্তু সুইচিংয়ে যায় না, কোনো কোনো সুইচে যায়, যেমন D P switch, double pole switch, water হিটারের জন্য আমরা বেশিরভাগ ইউজ করি। যেমন ধরেন আমরা এই যে নিউট্রালটা কিন্তু সুইচিং করবো আমার ইয়াতে, এই টাইমারে, ফেজটা কিন্তু সুইচিং করতো না, আরে ফেজটা কিন্তু সুইচিং করবো, নিউট্রালটা কিন্তু সুইচিং করতো না। তো আমি যদি নিউট্রালটা মুখে ফেজটা কিন্তু ঘুরিয়ে দিই, তাহলে কিন্তু আমার নিউট্রালটা কাট অফ করবো, ফেজটা কিন্তু সবসময় কন্টিনিউ রয়ে যাব। এখানে আমি কিন্তু এখানে কানেকশন করে দিলাম, ঠিক আছে। এখানে আমার এটা আমার চলে যাব, এই যে আমার এখানে একটা ডাবল পোল ব্রেকার আছে, এই যে আমার ফোর পোল একটা ব্রেকার আছে, এখানে পাওয়ার আছে, এখানে এই যে আমার ফোর পোল পাওয়ার ব্রেকার আছে এখানে, এই যে দেখেন পাওয়ার আছে, এই যে পাওয়ার। তো এখান থেকে আমি একটা ফেজ এবং কি একটা নিউট্রাল নিয়ে নিব। এখানে কিন্তু ফোর ফোরটি লাইন আছে আমার। তো এখান থেকে আমি একটা নিউট্রাল এবং কি একটা ফেজ নিয়ে নেব। যেহেতু আমার ওইটা লাইনটা থ্রি ফেজ, থ্রি ফেজের থেকে যে কোনো একটা ফেজ নেবেন আর হলো একটা নিউট্রাল আপনি নিয়ে নেবেন। তো এটা যদি টার্মিনালটা বড়, একটু ব্যান্ডটা একটু ভালোভাবে করে নিই। তো এখন আমি একটা নিউট্রাল এবং কি একটা ফেজ এখান থেকে নিয়ে নেব। প্রথমে আমরা অবশ্যই নিউট্রালটা কানেকশন করব, কারণ যেহেতু আমরা যদি আমি আগে যদি ফেজটা কানেকশন করি, অর্থাৎ আগে যদি আমি ফেজটা কানেকশন করি, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু রিভার্স কিন্তু গাইয়া আমার নিউট্রাল কিন্তু আমার কারেন্টটা মারা দিব। এই জন্য আমি যেহেতু আমি যেমন ধরেন টাইমার, টাইমারের ভিতরে যে আমি নিউট্রাল এবং কি ফেজ দিলাম, এটা কিন্তু একটা কয়েল আছে। তো এটা যে কয়েল আছে, আমি যদি আগে যদি ফেজটা যদি কানেকশন করি, করার পরে ওই কয়েলটা দিয়ে কিন্তু রিভার্স কিন্তু আমার ফেজ কিন্তু অন্য প্রান্তে চলে আসবো। তখন যদি আমি ধরি, এটা কিন্তু সিরিজ লাইনের মতো থাকবো, একসাথে নিউট্রাল একসাথে ফেজ, টাচ করলে কিন্তু এটা চলবো এবং কি লাইটটাও জ্বলবো, যেভাবে আমরা সিরিজ লাইন তৈরি করি।
দেখেন এখানে আমি এই যে এই যে আমি এখানে এই ফোর পোলের থেকে আমার আর আই বি থেকে এই যে আমি একটা রেড নিছি এবং একটা ব্ল্যাক নিছি, নিয়ে আমি এটা কিন্তু অন করে দিছি, জাস্ট হয়ে গেছে কিন্তু কাজটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন থেকে টাইমটা সেট করিনি, এখন টাইমটা সেট করার আগে আমি চেক দিই, ঠিক আছে। আমি দেখেন সুইচটা অন করে দিছি, আলহামদুলিল্লাহ। তো আমার পাওয়ার মনে চলে আইছে, নিচে মনে পাওয়ার চলে আইছে, এই যে দেখেন চলে আইছে। তো আমি এখন ইএলসিবিটা অন করবো, দেখবেন এই দেখেন ইএলসিবিটা অন করে দিছি, ইনশাল্লাহ আমার মনে পাওয়ার হয়ে গেছে। তো আমি এটা এখন ঘুরামো, ঘুরার পরে দেখবেন লাইটটা অন অন হইব এবং কি অফ হইব, খেয়াল করবেন। এই দেখেন, এই দেখেন এটা টাইমারটা এখন অন আছে। এখন আমি সেটিংটা আপনাদেরকে দেখাই দিব, টাইমার জিনিসটা কীভাবে কানেকশন করবে এবং কি টাইমার কাজ কীভাবে করে। এই দেখেন, এই দেখেন কীভাবে কাজ করে, খেয়াল করতেছেন, সাউন্ড মনে শুনতে পাইতেছেন। দেখেন টাইমার কীভাবে কাজ করে, দেখছেন এইভাবে কিন্তু কাজ করে। অর্থাৎ এই যে দেখেন টাইমারটা যে আমি করলাম একদম সিম্পল কিন্তু। এই দেখেন টাইমারটা আমি সবটি কাটা আমি এখন উপরে উঠাই দিব, আমি এখন সেট করবো টাইমিং সেটিং একদম সম্পূর্ণ টোটালি আপনাদেরকে দেখাই দিব। এই দেখেন এখন কিন্তু সব অফ হয়ে গেছে। এখন সারাদিন ঘুমারে ঘুরাইলেও আমার এটা বাল্বটা কিন্তু চলবো না, কারণ আমি সব কিন্তু অফ কাটা করে দিছি। আবার এখানে এই প্রান্তে দিলে হলো ম্যানুয়াল, এই যে দেখেন এই যে এখানে দিলেন ম্যানুয়াল, এখানে আর অফ হইব না। এখানে তিনটা একে যে সুইচের কাটা আছে এটা তিনভাবে কাজ করে, একটা হলো ক্লক, এখানে হলো ম্যানুয়াল, এই যে দেখেন এখানে হলো ম্যানুয়াল, আর এখানে এটা হলো ক্লক। আমার টাইমিং কিন্তু এখন সব অফ আছে, এই যে অফ, আর এখানে হলো জিরো, এখানে হলো অফ জিরো, ঠিক আছে, এখানে জিরো, আর এখানে হলো টাইমিং, এই যে এখানে টাইমিং, আর এখানে হলো ম্যানুয়াল, ঠিক আছে, খেয়াল করছেন। তো এখন সর্বপ্রথম আমরা যেমন ধরুন টাইমারটা খোলার পর আমরা এইভাবে পাবো, এইভাবে পাওয়ার পরে এখন আমরা টাইমটা সেট করবো। এখন টাইমটা আমার কটা বাজে, এক্সাম্পল সাতটা বাজে। তো সাতটা বাজলে সাতটা বাজলে কতটা বাজবো, বারো আর সাত প্লাস উনিশ, তো উনিশটা বাজবো, টোয়েন্টি ফোর আওয়ার কিন্তু এখানে এই যে টোয়েন্টি ফোর আওয়ার আছে এখানে, ঠিক আছে, এই যে টোয়েন্টি ফোর আওয়ার, এই যে ওয়ান টু থেকে টোয়েন্টি ফোর আওয়ার এটা ঘুরবো এইভাবে। তাই আমরা এখন প্রথমে টাইমটা সেটিং করবো, ঠিক আছে। আমার যে তখন সাতটা বাজে, তাহলে সাতটা বাজলে আমরা উনিশটাতে নিয়ে আসবো, এইভাবে ঘুরে ঘুরিবেন কাঁঠালা, ঠিক আছে, এভাবে ঘুরাইবেন, এভাবে ঘুরাইলে আমরা উনিশটাতে চলে আসবো। এই যে এখানে হলো টাইমিংয়ের মার্ক, এটা এটা হলো এখানে টাইমিংয়ের মার্ক, হ্যাগারের হ্যাগারের টাইমারের মার্ক হলো এটা, ঠিক আছে, সবটা কিন্তু এক থাকে না। তাই আমরা উনিশটাতে নিয়ে আমো, এই টাইমারটা কিন্তু এইভাবে ঘুরবো, ঠিক আছে। তো আমরা এই দেখেন উনিশটাতে চলে এসেছি, এই যে দেখেন এই যে উনিশটাতে চলে এসেছি, এই দেখেন খেয়াল করবেন, এই যে এখানে হলো বিশ, এখানে হলো, আর এটার কাটা হলো প্রতি হলো পনেরো পনেরো মিনিট করে, চার কাটা পরে একটা, চার কাটা পরে এক ঘন্টা, চার কাটা পরে এক ঘন্টা। এই যে দেখেন এখানে আমার উনিশটা, ঠিক আছে, উনিশটা। তো আমার এখন সন্ধ্যা হয় কটা বাজে, এক্সাম্পল ছয়টা, এখন ছয়টা বাজে সন্ধ্যা হয়, ধরুন সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে হইলে তো আমরা সাড়ে পাঁচটা বাজে আমরা এখানে দিয়ে দিব, এই ষোলোটা হলো চারটা, সতেরোটা হলো পাঁচটা, আমরা সাড়ে পাঁচটা বাজে থেকে টাইমারটা অন হইব। এই যে দেখেন এক কাটা আমি আগে দিয়ে দিছি, যতটুকু প্রয়োজন হইব। এই দেখেন ষোলো এক দুই, এখান থেকে এই যে এখান থেকে আমার এখান থেকে আমার সাড়ে পাঁচটা বাজে অন হইব, সকাল যেমন ধরেন ছয়টা বাজে আমার অফ হইব, ঠিক আছে, বা সাড়ে পাঁচটা বাজে অফ হইব। তাইলে আমার এখান থেকে এখানে যেমন সাড়ে ছয়টা বাজে থেকে আমার এখানে আমি কই করলাম আঠারো আঠারো না আমার তো সরি এখান থেকে যাব না, আঠারো তো মানে আমার ছয়টা, তাহলে সাড়ে পাঁচটা বাজিলেও আমার ষোলো সতেরো, এই যে এখান থেকে যাবো লাইনটা, এই যে এখান থেকে এই যে এখান থেকে লাইনটা যাবো। এই যে দেখেন এখন কিন্তু অন অবস্থায় আছে। আচ্ছা আমি এখন জিরোতে রাখি, আমি সেটিংটা করার পরে আমি দেখাইতেছি আপনাদেরকে। এখন এই যে ষোলোটা মানে চারটা, এখানে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে আমার এটা অন হইব। যখন সন্ধ্যা এখন সাড়ে পাঁচটা বাজে অন হয়, তখন এইগুলো আমি কাটা সব দিয়ে আমি কাটা নিচে করে দেবো। এটা হলো আমার অন টাইম, এটা হলো আমার অন টাইম। তাও সকালে আবার আমার কয়টা বাজে, সাড়ে পাঁচটা বাজে বা এক্সাম্পল ছয়টা বাজে আর কি আমার অন হয়, ওই ছয়টা বাজে অফ হয়ে যাব। এই ছয়টা পর্যন্ত এই যে ছয় কাটাটা দেখতেছেন, এই ছয় কাটা পর্যন্ত আমি আবার এটা অন করে ই করে দেবো। এই যে দেখেন ছয়টা পর্যন্ত। তো এখন এখন বাজে কয়টা, এখন বাজে মনে করেন যে আমার সাড়ে পাঁচটা বাজে লাইট অন হয়ে গেছে। হ্যাঁ, এখন তারপরে আমি এই লাইটটা এই যে আমি সেটিং করলাম, সেটিং করার পরে কোন জায়গায় রেখে দিব, এই যে জিরোতে রেখে দিব, আর এই টাইম ক্লকে দিয়ে দিব, এই যে ক্লকে। এটা এখন টাইট হয়ে গেছে, তো একটু আসতে বেজে দেখেন এখন মানে চলতেছে। তো এখন আমার অন টাইমে আছে, অন টাইমে আছে। তো এখন আমরা কি করবো, যেহেতু আমরা এখানে সাড়ে পাঁচটা থেকে সকাল ছটা পর্যন্ত সেট করে দিছি, এই টাইমটা আস্তে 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 এইভাবে ঘুরবো, এইভাবে সারা রাত ক্লকের মতো এইভাবে এইভাবে চলবো, ঠিক আছে। চলার পরে যখন দেখবেন এখানে যেমন আমার সকাল ছটা চলে আসবো বা চলে বাজে চলে আসবো মানে বাইজে যাইবো, তখন কিন্তু এটা আবার অফ কাটায় চলে আসবো। এই যে উপরের যে কাটাগুলো আছে এগুলো কিন্তু অফ, আর এগুলো কিন্তু আমি নিচে করে দিছি, খেয়াল করে দেখবেন এই যে নিচে করে দিছি আমি, ঠিক আছে। তো এখন আস্তে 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 করে এখানে কিন্তু আসবো। এখানে আসার পরে দেখবেন যে আস্তে করে ঠাস করে আমার কিন্তু লাইটটা অফ হয়ে যাবো। এই যে আমার লাইটটা কিন্তু এইটা যে দেখতে পাইতেছেন কিন্তু, হ্যাঁ লাইটটা কিন্তু আমার চলে আসে। একটা লাইট না কিন্তু এখানে ধরুন পনেরো বিশটা আপনার লাইট, ঠিক আছে, বা গার্ডেনে বা বাড়ির আশেপাশে বা আউটলাইটে আপনি দিচ্ছেন ঘরের বাইরে। এই যে দেখেন এই যে কিন্তু হয়ে যেতেছে, কিন্তু আমার কাটাটার কাটাটার কাছে কিন্তু এবার আস্তে করে বন্ধ হয়ে যাবো। লাইটটার দিকে খেয়াল করবেন, ইন্ডিকেটারটার দিকে খেয়াল করবেন, ঠিক আছে। ইন্ডিকেটার ডিসপ্লেতে আসে কিনা জানি না। এই দেখেন যটা যখন বাজবো তখন লাইটটা অফ হয়ে যাবো, খেয়াল করেন। এই দেখেন লাইটটা কিন্তু অফ হয়ে গেছে, মানে সকাল ছয়টা বাজে গেছে। আবার এটা সারাদিন ঘুরবো, অফ থাকবো, সারাদিন ঘুরবো, অফ থাকবো। আর অফ থাকা অবস্থায় দেখেন, অফ থাকা অবস্থায় এটা এক নম্বর লাইনটা আসবো, এই যে এক নম্বর লাইনে আছে। এখন যখন এটা অন হইব তখন দুই নম্বর, এই জন্য অনের জন্য আমি দুই নম্বরে। আপনি চাইলে আবার যে আমি রাতের সময় এই লাইনটা আমার লাইট চলবো, দিনের সময় আরেকটা কিছু চালামু, ওইটা চালাইতে পারবেন। তো দেখেন আবার সন্ধ্যা হইতেছে, কিন্তু এটা কিন্তু ঘড়িটা ঘড়িটা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। এই সাড়ে পাঁচটা বাজলে কিন্তু আপনার এটা অন হয়ে যাবে। এই যে খেয়াল করেন, বাল্বটা দিয়ে খেয়াল করেন, এই সাড়ে পাঁচটা কিন্তু বাজতেছে, এখনই বাজে যাইব। এই দেখেন এই কিন্তু সাড়ে পাঁচটা বাজে গেছে, আমার ঘরের লাইট কিন্তু চালু হয়ে গেছে। তো ঠিক এইভাবে কিন্তু করবেন, ঠিক আছে। এখানে নিউট্রাল ফেস দিবেন, আর একটা ফেস নিয়ে আপনি কমনে দিয়ে দিবেন, এখান থেকে এনোর থেকে নিয়ে আপনি দিয়ে দিবেন। এনোর থেকে আপনি চাইলে কন্ট্রাক্টর না দিয়ে কিন্তু আপনি কিন্তু ডাইরেক্ট লাইটে চালাইতে পারেন। দশ বারো এম্পিয়ার কিন্তু আপনি এখান থেকে অনায়াসে লোড দিতে পারেন। তো এখানে দেখেন এখানে অনেক টাইমার আছে, আপনারা যে যেটা চালান বললে আমি করে দিতে পারি কানেকশনগুলো। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন। আর ভিডিওগুলো যদি আমার ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না।
তো যে ভাইয়া আমার এগারো টাইমারটার কথা বলছেন, তো আজকে আমি ক্লিয়ার করে দিলাম। গতকালকে আপনার কমেন্টটা কমেন্টটা করছেন, তো আমি আজকে আপনার ক্লিয়ার করে দিলাম। তো অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।